সুনামগঞ্জের ছাতক উপজেলার পূর্ব জাউয়া বাজারে সরকারি বড় গাছের ঝুঁকিপূর্ণ ডাল স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দাদের জন্য পরিণত হয়েছে এক ভয়াবহ সমস্যা। ডাক্তার আব্দুল মজিদ মার্কেট এলাকার ব্যবসায়ী ও স্থানীয়দের অভিযোগ, নিয়মিত গাছের ডাল পড়ে বাজারে চলাফেরাকারী পথচারীরা আহত হচ্ছেন। শুধু তাই নয়, এসব ডাল পড়ে মাঝে মধ্যেই ওয়াপদার বিদ্যুৎ লাইন ও ট্রান্সমিটার নষ্ট হয়ে দীর্ঘ সময় বিদ্যুৎহীন থাকতে হয় এলাকাবাসীকে। এমন পরিস্থিতিতে ব্যবসায়ী ও স্থানীয়রা দ্রুত ঝুঁকিপূর্ণ ডাল ছাঁটাই ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানিয়েছেন। তারা আশঙ্কা প্রকাশ করছেন, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এ আর সাইম, বিস্তারিত Sylhet News one.
ধন্যবাদ মিডিয়ার ভাইদেরকে। আমরা বিগত দিন ধরে এই ডালগুলার লাগি কারেন্টেরও সমস্যা হওয়ার এবং পালাপ্তা ডালগুলা পড়ে যায়। তো ওই গাছটা তো সরকারি, এখানেও কিছু গাড়ি ঘোড়ারও কাজ হয়, প্রায় সময় মানুষের থাকি এক বিল্লস দূর হয়ে পড়ে যায়। পইরা অনেক সময় মানুষ এক দুদিন করে একজনের খান্দ ভরতে পড়ার পরে মেডিকেল লইয়া গেছি। ওখানে তো গাছটা তো আমরা ব্যক্তিগতভাবে ডালাইতে পারি না বা আমরা ডালাইতে পারতাম না, এটা সরকারি গাছ। তখন আপনারা মিডিয়ার মাধ্যমে উঠেও জানাই যে গাছের যারা দায়িত্বে আছে এরাও গাছগুলো আমরা ডালগুলা কাটটা দোক, নাইলে প্রায় সময় এগুলো পড়ে একটা দুর্ঘটনা ঘটলে এখন মানুষও মারা যাইতে পারে। এই ডালের কারণে ওই ট্রান্সমিটার আছে, ট্রান্সমিটারের বর্তমানে কারেন্টও নাই, প্রায় সময় জই যায়, দুই লাইন এখান হইয়া ডাল ফইরা প্রায় শর্ট খাইয়া বেরেল ভরি যায়। তা আজকু সকাল থেকে জাউয়া বাজার, এই পূর্ব জাউয়া বাজার কারেন্ট নাই, এখনো ট্রান্সমিটার কইরা কি ওকে জু আর ওইব কি না হইব কারেন্ট এখন পর্যন্ত অনিশ্চিত। তা আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদের এই যে দাবিগুলা যেগুলা আছে, এখানে আমরা সকল ব্যবসায়ী প্রায় সময় এখানে পরে নিবা হলে ডালগুলা পড়ে যায়।
হয় হয় ডাল
আপনারা মিডিয়ার মাধ্যমে যারা রোটর অ্যাসোসিয়েশন আছে নাকি তারাও ডালগুলা যাতে খাইটা দেওয়া হয়, আমরা বিশেষভাবে অনুরোধ।
বুঝছেন নি, বড় অসুবিধাতে আছি। এই ডাল যে কোনো সময় পড়ে যায় লাইন লাইনে ক্ষেত্র হইয়া শর্ট খাইয়া আমরা ট্রান্সমিটার গেছে কি, আমরা সারাদিন ধরে কারেন্ট পাইরাম না, বুঝছেন নি, বড় কষ্টে আছি। এই দুই দিন পরেও ডাল পড়ে যায়, পইরা চিরা যায় কি লাইন বাইন আমরা সবসময় ঠিক করাই। অনেক ওই যে ই সারা লাইনও ডাল ডাল পড়ে যায় সবসময়, আর তো একটু বাতাস দিলে বাড়ি মাইরা দুইও লাইন এক একত্র করিলা কইরা শর্ট খাইলাই, শর্ট খাইয়া বেরেল টেরেল যায় কি, আমরা বড় কষ্টে আছি, বুঝছেন নি। এই যে ওয়াব ছাতকের ওয়াবদা যারা আছেন দায়িত্বে, আপনারা কাছে বিনীত অনুরোধ করলাম, আপনারা অতি সত্ত্বই আমরা এটা তা দেখো কোয়া, আমরা বড় কষ্টে আছি, বুঝছেন নি, কারেন্টের না। গাছটা যদি আপনারা ডালাইয়া দিলেন সব সমস্যার সমাধান হয়ে যাব, আমরাও মানে বিরত থাকতাম, বুঝছেন নি। খুব অসুবিধা হয় এই ডালের কারণে, অনেক সময় ভাঙ্গিয়া পড়ে যায় মানুষের উপরে। আপনারা কাছে বিনীত অনুরোধ করলাম, আপনারা অতি সত্বর এই ডাল কুচিন ডালাইয়া দেউকা, বুঝছেন নি। আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা একটু ফলো করুকা, বুঝছেন। এটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, আমরা তো বিপজ্জনক হয়ে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।